আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমরা জানি যে ইসরায়েল এবং ইরানের মধ্যে এখনো পাল্টাপাল্টি হামলা চলছে। ইরান কখনো হামলা করছে, কখনো ইসরায়েল হামলা করছে। তো দর্শক, ইসরায়েল যখন ইরানের উপর হামলা করে তারপর থেকে ইরান এই পর্যন্ত ইসরায়েলের দিকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং সেখানে বলা হয়েছে যে গত শুক্রবার বারো জুন ইসরায়েলের হামলার জবাবে ইরান চারশোটির বেশি ক্ষেপণাস্ত্র ও কয়েক শত ড্রোন নিক্ষেপ করেছে বা ছুড়ে মেরেছে। এতে ইসরায়েলের চার চল্লিশটি স্থান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে এবং দেশটির কর কর্তৃপক্ষের কাছে উনিশশো এর বেশি ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে। মানে ইসরায়েল যখন শুক্রবার হামলা করে এরপর থেকে ইরান চারশোটির বেশি ক্ষেপণাস্ত্র হামলা করেছে, পাশাপাশি কয়েক শত ড্রোন ছুড়েছে। এতে ইসরায়েলের চল্লিশটি স্থান লক্ষ্যবস্তু হয়েছে এবং উনিশশোর বেশি কর কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণের দাবি জমা হয়েছে। চিন্তা করেন যে ইসরায়েলের এ যাবৎ মানে কতটা ক্ষতির মুখোমুখি ইরান করেছে ওদেরকে, যে একসাথে চারশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং কয়েক শত ড্রোন মেরেছে এবং উনিশ হাজার এর বেশি ক্ষতিপূরণ দাবি জমা পড়েছে। মানে সর্বকালের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবার ইরানের উপরে ইসরায়েল হামলা করার পরে। এর আগে কিন্তু ফিলিস্তিন অনেকবার ওদের উপরে হামলা করেছে, অনেকবার হামাস ওদের উপর হামলা করেছে, কিন্তু ওদের কিন্তু এত পরিমাণ ক্ষতি করতে পারে নাই, কারণ ফিলিস্তিন তো ওইভাবে যুদ্ধের প্রস্তুতি কখনো নিয়েই রাখে নাই। তারা ওদের তো আশ্রয় দিয়েছিল, কিন্তু তারা সেটার মানে উল্টো ফায়দা নিয়েছে। তো ফিলিস্তিন তো এইভাবে যুদ্ধ করার মতো ওরা মন মানসিকতা বা মেন্টাল নিয়ে ওদেরকে আশ্রয় দেয় নাই। এই জন্য ফিলিস্তিনের কাছে সেরকম হয়তো বা ওদের প্রতিরোধ করার মতো কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু ইরান তো অনেক আগে থেকেই সেই ব্যবস্থা ওরা নিয়ে নিয়েছে এবং ওরা বুঝতে পারছে যে কোনো একদিন আমাদের এই অবস্থা হতে পারে, এই জন্য ওরা আগে থেকেই সেই প্রস্তুতিটা নিয়ে রেখেছে। এবং বলছে যে এক প্রতিবেদন ইউএস সংবাদ মাধ্যমে সিএনএন নিউজে এই তথ্য জানা গেছে। ইসরায়েল এ পর্যন্ত চব্বিশ জন এবং আটশোর বেশি আহত হয়েছে। মানে ইসরায়েলের চব্বিশ জন মারা গেছে এবং আটশোর বেশি আহত হয়েছে। হামলার পূর্বে মোট তিন হাজার আটশো এর অধিক মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, নিরাপদ নিয়ে রাখছে। অন্যদিকে ইরান ইরানি কর্তৃপক্ষের দাবি অনুযায়ী শুক্রবার বারো জুন ইসরায়েলের হামলায় সে দেশের ন্যূনতম দুইশো চব্বিশ জন প্রাণ হারিয়েছে। মানে ইসরায়েল যে ইরানে হামলা করছে সেক্ষেত্রে দুইশো চব্বিশ জন মানুষ মারা গেছে। তাহলে চিন্তা করেন ইসরায়েলের এখনো ইসরায়েলে যে কাজটা করছে যে এখানে আমেরিকা আসলে মূল হোতা, ইসরা ইরান পারমাণবিক চুক্তি আমেরিকার সাথে যাবে না, তারা পারমাণবিক চুক্তি বা পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে না।
এই চুক্তিটা যাতে করতে চাইছিল আমেরিকা, কিন্তু ইরান রাজি হয় নাই। কেন রাজি হয় নাই? ভাই, আমার কাছে টাকা আছে, আমি আমার টাকা দিয়ে যা কিছু কিনি তাতে তো আমার প্রতিবেশীর কিছু আসে যায় না। আমি বিল্ডিং করি, আমি বাড়ি করি, আমি গাড়ি করি, তাতে আমার অন্য কারোর কিছু আসে যায় না। কিংবা আমার প্রতিবেশী বা আমার বন্ধু বান্ধব বাড়ি করুক গাড়ি করুক, তাতে আমার তো কোনো ক্ষতি হচ্ছে না। তাহলে একইভাবে ইরান যদি পারমাণবিক বোমা বা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়, তাতে ওদের কি ক্ষতি? ওর টাকাতে ওরা বানাবে, ওর টাকাতে ওরা ঝামেলা তা করবে। এরকম না তো যে তারা ইসরায়েল থেকে টাকা এনে কিংবা ওই ইসরায়েলের লুইটাই না কিংবা আমেরিকার লুইটা পুইটা খাইয়া তারপর তারা পারমাণবিক বোমা বানাইতেছে। এখন মূল হচ্ছে যে আমেরিকা চাচ্ছে না যে কোনো মুসলিম দেশ পারমাণবিক শক্তিধর হোক। যদিও পাকিস্তান, তুরস্ক, ঠিক আছে, যদি ওরা পারমাণবিক শক্তিধর দেশ, কিন্তু অন্য কোনো দেশতে তারা সেই সক্ষমতা অর্জন করতে দিতে চায় না। এটা বন্ধ করার জন্য মূলত ইসরায়েলকে দিয়ে ইরান, ইরানের উপর হামলা চালিয়েছিল আমেরিকা। বলছিল ষাট দিন সময় দিয়েছিল, যদি ষাট দিনের মধ্যে ইরান যদি রাজি না হয় তাহলে একষট্টি দিনের মধ্যে সে হামলাটা চালাবে। তো ঠিক আমেরিকার মদতেই ইসরায়েল সেই হামলাটা চালিয়েছে। সেই যার ধরেই ইরান ইসরায়েলের উপর হামলা চালিয়েছে এবং ইসরায়েলকে এখন সেই শিক্ষাটা তারা দিন দিন দিচ্ছে। জানি না কতটা দিতে পারবে, কারণ ইসরায়েলের সাথে তাদের যে মিত্র রাষ্ট্রগুলো আছে ওরা তো এমনি পারমাণবিক শক্তিধর দেশ এবং ওরা এমনি মুসলিম বিদ্বেষী। কাজে এটা তো ওরা ওদের সাহায্য করবে, গোপনে গাপনে যে হোক যেভাবে হোক না কেন সাহায্য করবে। সো যদি আবার একইভাবে ইরানকে কেউ এভাবে সাহায্য করে তাহলে ইরানও পাল্টা জবাব দিতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের মুসলিম দেশগুলোকে আমাদের মুসলিম দেশগুলো সহায়তা করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কিন্তু ওদের ওদিকে কিন্তু ইসরায়েল কিন্তু মুসলিম না, খ্রিস্টান না, ইহুদি জাতি একটা, তারপরে কিন্তু ওদেরকে খ্রিস্টানরা সাহায্য করতেছে। আর আমাদের মুসলিম সাতান্নটা সাতান্নটি দেশ হওয়ার পরও ওরা সাহায্য করতেছে না। মানে চিন্তা করেন যে ওদের মতো কতটা হিংসা, হুম, কতটা বিদ্বেষ, ঠিক আছে, কতটা ঐক্যহীন। এই জন্য তো যারা দুর্বল তারা আমাদের উপরে এরকম ভাবে আহ অনেক কিছু চাপিয়ে দিচ্ছে। আমরা দুর্বল হয়ে পড়ছি দিন দিন। হ্যাঁ, আমাদের গলা ঠেসে ধরছে, আমাদের জবান বন্ধ করে দিচ্ছে ওরা। যে দেশে আওয়াজ তুলুক ওদের বিরুদ্ধে, তাদের করা কোনো না কোনো ভাবে নামিয়ে দিচ্ছে। যাক দর্শক, দেখা যাক সামনে কি হয়, ইরান আর কত দূর আগাইতে পারে, ইসরায়েলকে কতটা প্রতিরোধ করতে পারে, সেটা সময় বলে দেবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।